হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আমি যে বিষয়টা নিয়ে চলে এলাম, আজকে বিষয়টা হলো পাখিকে কি ভিটামিন কোর্স করাবেন। পাখিকে অবশ্যই ভিটামিন কোর্স করাতে হবে এবং এটা প্রতি মাসেই আপনাকে করাতে হবে। আমরা যারা ফেন্সি পায়রা পুষে থাকি তাদের বিশেষ করে কেয়ার নিতে হয়। আর এখন ঠান্ডা পড়ছে, আপনারা আপনার লফটে বা খাঁচায় যেখানেই পাখি পোষেন না কেন একটু সাবধানে রাখবেন, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন পায়রার শরীর খারাপ হতে পারে, বিশেষ করে পায়রা ঠান্ডা লাগতে পারে। পায়রা ঠান্ডা লাগলে কি মেডিসিন বা কি ওষুধ আপনারা দেবেন সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে আসুন শুরু করি। আজকের বিষয়টা হলো যে পায়রাকে আমরা কি কি ভিটামিন বা ক্যালসিয়াম বা লিভার টনিক আমরা দেব। এই তিনটে ওষুধ কিন্তু খুব উপকারী একটা ওষুধ, আপনার লিভার টনিক, ক্যালসিয়াম এবং ভিটামিন। এই তিনটে ওষুধ কিন্তু আপনাকে কন্টিনিউ প্রতি মাসে আপনাকে পায়রাকে করাতে হবে, খাওয়াতে হবে। এই ওষুধগুলো যদি আপনারা পায়রাকে খাওয়াতে পারেন তাহলে পায়রা ফিট থাকবে, সুস্থ থাকবে, ভালো ডিম বাচ্চা করবে, পায়রার শুকারোগ হবে না, বুক শুকিয়ে যাবে না, পায়রার গ্লেজই থাকবে, পায়রার পালকে গ্লেজ আসবে এবং পায়রার বডি ওয়েটও ঠিক থাকবে। আর রোগ জীবাণুর সংখ্যা অনেক কমে যাবে, রোগ জীবাণু হবে না বললেই চলে। সেই জন্য এই ভিটামিন কোর্স কিন্তু আপনাদের করাতে হবে। এই কোর্সটা করালে কি হবে, পায়রার বিভিন্ন নিউট্রিয়েন্টের ঘাটতি পূর্ণ হবে, ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে। এই যে আমরা অনবরত ডিম বাচ্চা করছি, পায়রা থেকে ডিম বাচ্চা নিচ্ছি, এতে পায়রার বা কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হয়, শরীরে ভিটামিন মিনারেল এর ঘাটতি হয়। আর লিভার টনিকটা কেন দিতে বলি, লিভার টনিক দিলে হজমের সুবিধা হয়, পায়রার খিদে বাড়ে, পায়রার লিভার ভালো থাকে, পায়রার কৃমির প্রবণতা অনেক কমে যায়। তাই এই তিনটে ওষুধ কিন্তু আপনাদের প্রতি মাসে করাতে হবে। তাহলে আসুন শুরু করি, আপনারা এই কোর্সটা বা এই ভিটামিন কোর্সটা আপনারা কিভাবে করাবেন। প্রথমে আসি আমি কি কি ওষুধ বা মেডিসিন ব্যবহার করি। প্রথমে দেখাই লিভার টনিক। দেখুন, হিমালয় লিভ 52 পাওয়া যায়, আর বিভিন্ন লিভার টনিক আপনার ভেটেরিনারি থেকেও পেতে পারেন। আমি হিউম্যান লিভার টনিক ইউজ করি। এই যে আমার কাছে এখন দেখুন লিভ ডিসি, এ একটা ভিটামিন লিভার টনিক আছে, এটাও আপনারা আপনার পায়রাকে দিতে পারেন। আমি এই লিভার টনিকটা দিয়েছি। আমি কন্টিনিউ এক লিভার টনিক ইউজ করি না, মাঝে মাঝে চেঞ্জ করি। কখনো ভেটেরিনারি দিই, কখনো পশু পাখিকে যে ওষুধ দিই সেটাও দিই, কখনো হিউম্যান যে লিভ 52 পাওয়া যায় সেটাও দিয়ে থাকি, অথবা এটাও আমি ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকি। আপনারাও এইভাবে লিভার টনিকটা দেবেন। এবার লিভার টনিকটা দেওয়ার নিয়মটা হচ্ছে, পায়রাকে প্রথমে আপনারা লিভার টনিক দিয়ে শুরু করবেন। পায়রা বা কবুতরকে লিভার টনিক দেবেন 1 লিটার জলে 5 ml এই অনুপাতে দেবেন। আপনার লফটে বা খাঁচায় যে পাখি আছে যে পরিমাণ, সেই অনুপাতে আপনারা দেবেন। যদি আপনার 2 লিটার জল লাগে তাহলে 10 ml দেবেন, যদি 3 লিটার জল লাগে তাহলে 15 ml দেবেন, আর যদি 1 লিটার জল লাগে 5 ml। এই অনুপাতে টানা 5 দিন দেবেন লিভার টনিকটা। লিভার টনিক হয়ে গেল। তারপরে কি করবেন, এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম বিভিন্ন ওষুধ বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, আপনারা সেটাও দিতে পারেন। আমি এটা ইউজ করি, এটা Candisol-DC। এটা আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, আমার ডিসক্রিপশানে ওষুধগুলোর নাম দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে Candisol-DC, এটা একটা ভেটেরিনারি ওষুধ, পশু পাখির দোকানে পাবেন। এটাও সেই একইভাবে আপনি প্রথমে লিভার টনিক দিলেন 5 দিন, একদিন গ্যাপ দিয়ে ঠিক পরের দিন থেকে টানা 5 দিন চলবে এই ক্যালসিয়াম। ক্যালসিয়াম দিলে কি হবে, পায়রার যে ডিম পাড়ে ডিমের খোসাটা মোটা হয়, পায়রার ডিমের খোসা পাতলা হয় না। দেখবেন অনেকের বাড়িতে ডিমের তা দেওয়ার সময় ডিমটা বসে যায়, ডিমের খোসা পাতলা হওয়ার জন্যে ডিমটা অনেক সময় ফেটে যায়। সেই সমস্যা দূর করার জন্যে ক্যালসিয়াম একটা ভীষণ উপকারী উপাদান। এই ক্যালসিয়ামটা ভীষণ উপকার করে পায়রার এবং কবুতরের ক্ষেত্রে, বিশেষ করে ডিম পাড়ার ক্ষেত্রে ভীষণ উপকার। ওই জন্য ক্যালসিয়ামটা কিন্তু আপনাকে দিতে হবে। ক্যালসিয়ামের ঘাটতি হলে কিন্তু পায়রার ডিম ভালো ফার্টাইল হবে না, ডিমে ব্লাড আসবে না, অনেক সমস্যা হবে। কিন্তু ক্যালসিয়ামটা আপনাকে দিতে হবে। তাহলে প্রথমে লিভার টনিক দেবেন 5 দিন, একদিন গ্যাপ দিয়ে তারপরে 5 দিন দেবেন এই ক্যালসিয়ামটা, Candisol-DC। এটাও ঠিক 1 লিটার জলে 5 ml করে, যার যতটা জল লাগবে সেইভাবে আপনারা দেবেন। এটাও 5 দিন দিলেন। তারপরে কি করবেন, এই যে মাল্টিভিটামিন, এই যে মাল্টিভিটামিন, এটাও হিউম্যান মেডিসিন, এটাও আমি ইউজ করি। অনেকে ভেটেনারি বা পশু পাখির দোকানে যে মেডিসিন পাওয়া যায় এটাও ইউজ করতে পারেন। মোদ্দা কথা, আপনারা 3টে মেডিসিন কিন্তু ইউজ করবেন। এই মাল্টিভিটামিনটাও কিন্তু ঠিক ক্যালসিয়াম শেষ হওয়ার একদিন গ্যাপ দিয়ে টানা আবার 5 দিন দেবেন। যদি আপনি 3 তারিখে শুরু করেন, লিভার টনিক 5 দিন দেবেন, একদিন গ্যাপ দিয়ে ঠিক তারপরে দেবেন ক্যালসিয়াম 5 দিন। ক্যালসিয়াম দেওয়া হয়ে গেলে একদিন গ্যাপ দিয়ে তারপরে দেবেন মাল্টিভিটামিন 5 দিন, ঠিক 1 লিটার জলে 5 ml করে। এইভাবে যদি আপনারা কোর্স করানো হয়ে গেল, যে দিন কোর্সটা শেষ হবে, আমি ধরে নিলাম মাসের 17 তারিখে আমার কোর্সটা শেষ হয়েছে, ঠিক পরের মাসের 17 তারিখ থেকে আবার আমি লিভার টনিক, তারপরে ক্যালসিয়াম, তারপরে মাল্টিভিটামিন, এইভাবে আমি কন্টিনিউ প্রসেসটা চালাতে থাকবো।
এইভাবে যদি আপনার পায়রাকে আপনারা ভিটামিন কোর্সটা করাতে পারেন, লিভার টনিক, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, এই তিনটে ওষুধ যদি আপনারা কন্টিনিউ করাতে পারেন তাহলে কিন্তু আপনাদের পায়রা ফিট থাকবে, সুস্থ থাকবে, ডিম বাচ্চা ভালো করবে এবং সেই ডিমে ব্লাড আসবে, ডিম থেকে যে বাচ্চা হবে তারও গ্রোথ ভালো হবে এবং পায়রা সহজে রোগগ্রস্ত হবে না, পায়রার বডি ওয়েট ঠিক থাকবে, পায়রা শুকনো হবে না, অনেক বেনিফিট রয়েছে। আর যেসব খাবারের যেসব ঘাটতি থেকে যাবে সেটা এই ভিটামিন, ক্যালসিয়াম আর লিভার টনিকের মাধ্যমে আপনার পায়রার শরীরে বা কবুতরের শরীরে পূর্ণ হয়ে যাবে। তাহলে বোঝাতে পারলাম বন্ধুরা, এইভাবে কিন্তু আপনাদের ভিটামিন কোর্স অবশ্যই করাতে হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন, আপনার বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির মেডিসিনগুলো পাবেন, আপনাদের হাতের কাছে যেটা পাবেন সেটা ইউজ করবেন। শুধু একটা কথা মাথায় রাখবেন, প্রথমে লিভার টনিক দেবেন, তারপরে ক্যালসিয়াম, তারপরে মাল্টিভিটামিন। এইভাবে প্রত্যেকটা মাসে কিন্তু আপনাকে এই কোর্সটা করিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনাদের পায়রা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পায়রা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আগামী দিনে যে নতুন নতুন ভিডিও আসবে সেগুলো খুব সহজেই দেখতে পাবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।